তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা, তুমি কোন শহরের মাইয়া গো লাগে উড়া ধুরা। আসলে ছবিটা অনেক সুন্দর সুন্দর ছিল, খুবই সুন্দর ছিল। সবাই সিনেমা হলে এসে ছবিটা দেখবেন।
শাকিব খানের অভিনয় কেমন?
অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে। আসলে শাকিব খানের মুভি এর আগে খুব কমই দেখা হয়েছে, প্রিয়তমা দেখেছি। এটা তুফানটা দেখে মনে হয়েছে যে না, নেক্সট যে দরদ আসবে সেটাও এসে দেখবো। অনেক সুন্দর,
ফিমেল ফ্যান হিসেবে শাকিব খানের লুক কেমন লেগেছে?
অনেক সুন্দর, সেটা তো বলারই বাইরে।
Just wow, wow.
পুরাটা ছবি যেন শাকিব খান, শাকিব খান, শাকিব খান। অনেক সুন্দর লাগছে ওকে।
চঞ্চলকে কেমন লেগেছে?
ওনার অভিনয় তো আসলে বলা যায় না, উনি তো অনেক সিনিয়র অ্যাক্টর।
আহা, ও তো কথাই নাই। উনি হুম হুম হুম
ওনার কথা কি বলবো, মানে অনেক সুন্দর, সবকিছু মিলিয়ে আসলে ছবিটা অনেক সুন্দর হয়েছে।
মানে এখানে শুরু থেকে লাস্ট পর্যন্ত সবই যেন একটা টুইস্ট।
আর অনেক টুইস্ট ছিল ছবিটাতে।
এটা মানে এজন্যই এজন্যই ছবিটা অনেক ভাল লাগছে। মানে এন্টারটেইনমেন্টের মূল জিনিসটাই হচ্ছে টুইস্ট, যেটা শুরু থেকে একদম একদম লাস্ট পর্যন্ত আমরা পেয়েছি।
লাস্ট মোমেন্টে এসেও এটা টুইস্ট ছিল
আর সেটা দেখার জন্য মানে আমি কোনো কিছু মানে ইনস্পেসিফিকলি বলতে পারবো না যে মানে এটা সুন্দর, এটা সুন্দর বা ওইটা সুন্দর, চঞ্চল চৌধুরী সুন্দর। এখানে প্রত্যেকটা চরিত্র, প্রত্যেকটা ক্যারেক্টার রায়হান রাফি খুব সুন্দরভাবে তুলে নিয়ে আসছে, যেটা আপনাদের অবশ্যই উচিত যে হলে দেখে ছবিটা, মানে হলে এসে ছবিটা দেখা।
সিনেমা হলের ভিতরে যখন উড়াধুরা গানটা যখন ইয়ে, চালালো, মানে গান হলো আর কি, তখন দর্শকদের মনে কি উড়াধুরা কেমন?
এই সিকিউরিটি।
না, আমার তো ওখানে মানে মানে আমার ফিল হচ্ছিল যে মনে হয় তুফান শুরু হয়ে গেছে, এটা এইরকমই, আর কিছু না।
অনেক। না, তুফান যে সংটা ছিল সেটা অনেক সুন্দর, ওইটা কম শুনেছি তো এই জন্য আসলে ওইটা বলতে পারছি না।
আর কুকু কুকু কোকিলের যে।
হ্যাঁ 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 হ্যাঁ, ওইটাও সুন্দর, ওইটাও সুন্দর।
আ ওটা ওটাও সুন্দর।
ওভারঅল আসলে
আর এই তুফান তুফান নিয়ে একটা মানে গান, মানে লাস্টে এন্ডিং সং ছিল, তাই না? এন্ডিং সংটা সবচেয়ে জোস ছিল, তুফান নিয়ে যে গানটা। ওই তিন
এনিমাল আর কেজিএফ এর নকল বলছে অনেকেই, ইন্সপায়ার্ড বলছে ওখান থেকে।
না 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 না, একদম না। আমার কাছে এখানে কোনো কিছু নকল করেছে এমন কিছুই লাগেনি। শুধু মানে আমার লেগেছে যে এটার মধ্যে একটা হলিউড হলিউড ভাইব ছিল, সেটাই, আর অন্য কিছু না। এখানে মানে এটা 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 সম্পূর্ণ নতুন একটা ফিল্ম। এই ফিল্ম কোনো কিছুকে অনুসরণ করে নাই, আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি। আপনারা হলে এসে দেখলে বুঝবেন।
নাবিলা আর মিমির মধ্যে কার অভিনয় বেশি ভালো লেগেছিল?
মিম।
মিম মিম।
মিমি।
ইয়েস।